পাখির চোখ দু হাজার ছাব্বিশের নির্বাচন, মানবাজারের সাংগঠনিক বৈঠকে উত্তরাখন্ডের মন্ত্রী ধন সিং রাওয়াত। পাখির চোখ দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, আর এই লক্ষ্যকে সামনে রেখে বিজেপির পক্ষ থেকে purulia র মানবাজার ধর্মশালাতে অনুষ্ঠিত হল বিশেষ বৈঠক। মানবাজার বিধানসভার গুরুত্বপূর্ণ সাংগঠনিক বৈঠকে উপস্থিত ছিলেন উত্তরাখন্ডের স্বাস্থ্য, শিক্ষা তথা সমবায় মন্ত্রী ধন সিং রাওয়াত। জানা যায়, এদিন মানবাজার বিধানসভার সাংগঠনিক পাঁচটি মণ্ডলে বৈঠক আয়োজিত হয়। এই বিষয়ে মানবাজার বিধানসভার কনভেনার বাণীপদ কুম্ভকার জানান, মানবাজার বিধানসভার লালপুর, কেন্দা, গোপালনগর, মানবাজার ও পুঞ্ছার ধাতকিতে বৈঠক অনুষ্ঠিত হল। মূলত এদিন সাংগঠনিক বিষয় নিয়ে আলোচনা হয়। এই দিনের বৈঠকগুলিতে উপস্থিত ছিলেন purulia র সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো, জেলা বিজেপির সভাপতি শঙ্কর মাহাতো, জেলা বিজেপি সাধারণ সম্পাদিকা ময়না মুর্মু সহ জেলা ও মণ্ডল নেতৃত্ব।
কি কারণে মূলত আসা?
ওনার আসার কারণ হচ্ছে আমাদের পশ্চিমবাংলায় ভারতীয় জনতা পার্টির সরকার গড়ার যে প্রয়োজন আছে, পশ্চিমবঙ্গবাসীর মুক্তির প্রয়োজন আছে এই অন্যায় অত্যাচারী তৃণমূলের হাত থেকে, তার জন্য উনি আমাদের কাছে এসেছিলেন সহায়তার জন্য, যাতে আমরা সবাই মিলে আমরা এই যে তৃণমূলের যে অপশাসন চলছে সেটাকে সরিয়ে যাতে আইনের শাসন প্রতিষ্ঠা করতে পারে।
কোথায় কোথায় এই বৈঠক অনুষ্ঠিত হলো?
এই বৈঠক আমাদের মানবাজার বিধানসভার যে আমাদের সাংগঠনিক পাঁচটা মণ্ডল আছে, সেই মণ্ডলগুলোতে একটা এক জায়গায় করে হলো। আমাদের প্রথম হলো লালপুরে, তারপরে হলো কেন্দা কমিউনিটি হল, তারপরে গোপালনগর কমিউনিটি হল, তারপর মানবাজার ধর্মশালা এবং সর্বশেষ পুঞ্চার ধাদকির মোড়ে।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি বাণীপদ কুম্ভকার, ভারতীয় জনতা পার্টি মানবাজার বিধানসভার কনভেনার।
purulia থেকে বিশ্বজিৎ সিং সর্দারের রিপোর্ট, Big news বাংলা।